দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজ আমাদের Cow mat যাচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। এখানে মোট তিরিশটি Cow mat রয়েছে এবং এটা হচ্ছে ইভা ম্যাট। দর্শক, এই ম্যাটটি আট ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া এবং এক ইঞ্চির অধিক মোটা। দর্শক, Cow mat একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আমরা প্রত্যেকেই বুঝি, কারণ সবথেকে গরুর যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে গরুর হাঁটু ছিলে যাওয়া এবং হাঁটুতে ঘা পর্যন্ত হয়ে যায় এবং উঠতে বসতেও গরুর কিন্তু অনেক কষ্ট হয়। তাই এই Cow mat একমাত্র এমন একটা জিনিস যেটা আপনার গরুকে সব দিক থেকে আরামে রাখবে এবং গরুর শুধুমাত্র স্বাস্থ্য নয়, গরুর দুধের উপরেও Cow mat কিন্তু প্রভাব ফেলে। Cow mat যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার গরুর দুধ কম করে এক থেকে দুই কিলো বাড়বে। দর্শক, আমরা all West Bengal cow mat home delivery করে থাকি। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনারা কল করতে পারেন, আমরা আপনার বাড়িতে Cow mat পৌঁছে দেবো। সম্পূর্ণ হোম ডেলিভারি হবে এবং ফ্রি হোম ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ধন্যবাদ দর্শক।